তুলসী গাছ নিয়ে অনেকে আমাকে কমেন্ট করেন, তাই ভাবলাম আজকে একটা তুলসী গাছ নিয়ে ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আমার ছাদের বাগানে এই যে তুলসী গাছটা আপনি দেখতে পাচ্ছেন, কত সুন্দর ঝাঁকড়া হয়েছে, আর প্রত্যেকটা ডালে দেখুন মঞ্জুরি হয়ে রয়েছে। তুলসী গাছ একটা medicinal plant, এছাড়াও আমরা তুলসী গাছ পুজো করি, তাই বাড়িতে সবসময় রাখি। তুলসী গাছের পরিচর্যা অবশ্যই লাগে, তবে এই তুলসী গাছে যেহেতু সব রকম খাবার দেয়া যায় না, সেজন্য কি পরিচর্যা আমি করি, কিভাবে এই গাছগুলোকে এত সুন্দর রাখতে পেরেছি সেই নিয়েই থাকছে আজকে একটা ভিডিও। আপনারা যারা তুলসী গাছ ভালো করে করতে পারছেন না, আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার বন্ধুরা, greeny pots চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারাও নিজের বাড়িতে ফুল, ফল, সবজির গাছ বসাচ্ছেন। এই যে তুলসী গাছটা, এইটা ছাড়াও কিন্তু আমার বাড়ির প্যাসেজে একটা তুলসী মঞ্চের মধ্যে তুলসী গাছ রয়েছে। এছাড়াও আরেকটা তুলসী গাছ রয়েছে যেটা ওই বাড়ির প্যাসেজেই রেখেছি। এছাড়াও আরেকটা আমার ছাদের বাগানে তুলসী গাছ আর রয়েছে, সেটা ছোট। পরপর এই তুলসী গাছের মঞ্জুরি পড়ে অনেক টবের মধ্যে তুলসী গাছ হয়, সেখান থেকে তুলে নিয়ে এসে একটা টবে বসাই। সব গাছ বসাতে পারি না, তবে পরপর একটার পর একটা গাছ রেডি করে রাখি। এই গাছটা প্রথমে দেখালাম কারণ এই গাছটা দেখতে খুব সুন্দর লাগছে, ঝাঁকড়া হয়ে গেছে। মোটামুটি আট মাস মতন এই গাছটার বয়স হয়েছে, আর প্রচুরবার এই ফুলের মঞ্জুরি আসছে। তুলসী গাছে প্রথমেই আপনার ভালো রাখতে গেলে কয়েকটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। মোটামুটি তিনটে পয়েন্ট আপনাদেরকে বলবো যাতে তুলসী গাছ আপনারা খুব ভালো করে করতে পারবেন এবং সুন্দরভাবে ঝাঁকড়া হবে, পাতা হলুদ হবে না, ফাঙ্গাস লাগবে না, গাছ মারা যাবে না। এইটা যেটা সমস্যা হয় গাছটা নষ্ট হয়ে যায়, সেটা হবে না। আমি এটাকে এখন দেখতে পাচ্ছেন আট ইঞ্চি টবের মধ্যে বসানো রয়েছে। এটা কিন্তু যখন আমি প্রথমে বসিয়েছিলাম তখন কিন্তু ছয় ইঞ্চি টবে বসিয়েছিলাম। নার্সারি থেকে সবসময় গাছ কিনি না, কারণ এখন যেহেতু আমার বাড়িতে গাছ তৈরি হয়ে যায় সেজন্য নার্সারি থেকে কেনার দরকার পড়ে না। আপনারা যারা নার্সারি থেকে কিনে আনবেন সেখানে কিন্তু একটু বড় গাছ পাবেন। আর আমার তো ওই টবের মধ্যে হয়, সেখান থেকে তুলে নিয়ে এসে বসাই। একদম ছোট আট ইঞ্চির টবে ছয় ইঞ্চির টবে বসাই। আপনারাও সেই ছয় ইঞ্চির টবে বসাবেন। ছোট একটা প্যাকেটের মধ্যে বা ছোট টবের মধ্যে তুলসী গাছটা থাকে, সেটা চার ইঞ্চি সাইজই হবে, সেটাকে ছয় ইঞ্চি টবে বসাতে পারেন। তারপরে একটু যে গাছটা বড় হয়ে যাবে, গাছে কিন্তু খুব বেশি অতিরিক্ত জল দেবেন না। আর এখন তো বর্ষাকাল, বর্ষায় বৃষ্টির জল তো গাছের গায়ে পড়ছে। আর গরমকালে যেটা করতে হয়, অতিরিক্ত কিন্তু সারাদিন ধরে ভিজছে এরম করলে হবে না। তবে জল অবশ্যই মাটিটা ভেজা ভেজা রাখতে হবে, ময়েশ্চার যাতে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আমরা অনেক সময় কী করি কি, তুলসী গাছে পুজোর জন্য অতিরিক্ত জল দিয়ে ফেলি, প্রতিদিন অনেকটা করে গাছটাকে ভিজিয়ে স্নান করাই, তাতে কি হয় টবের মাটিটা সবসময় ভেজা থাকে। আর এই তুলসী গাছের জন্য অবশ্যই একটা মাটির টব নেবেন, তাড়াতাড়ি ময়েশ্চারটা এভাপোরেট হয়ে যাবে। আর এই গাছটাকে এতটা ঝাঁকড়া করতে পেরেছি তার একটাই কারণ, আপনাদের একটা ছোট গাছ দেখাই তাহলে বুঝতে পারবেন।
এই গাছটা দেখুন ছয় ইঞ্চি টবে রয়েছে। এটা কিন্তু এই টবের মাটিতে হয়েছে, সেই গাছ আমি বসিয়ে দিয়েছিলাম। একটা ছোট ডাল ছিল, সেখান থেকে এই ছয় ইঞ্চি টবে বসিয়ে দিয়েছি। তারপরেই প্রথমেই যে লম্বা একটা ডাল হয়েছিল সেটার মাথাটা আমি কেটে দিয়েছিলাম। তারপরে কয়েকটা করে ব্রাঞ্চ বেরিয়েছে এবং তারপরে আবার করে টিপগুলোকে কাটতে শুরু করেছি। এতে কি হয়েছে, মোটামুটি এখন দশ বারোটা মতন ব্রাঞ্চ হয়ে গেছে। তাও সবসময় পরিচর্যা করা হয় না বলে গাছটা একটু এরকম দেখতে লাগছে। এগুলোর কিন্তু গাছটার ওপরটা আরও কেটে দিতে হবে। আপনাদের দেখিয়ে দিই আমি কিভাবে আমি গাছটাকে কাটি। এই যে টিপগুলো রয়েছে এগুলো কিন্তু কেটে দিতে হবে। এই তুলসী গাছের পাতা আপনারা সকালবেলা খালি পেটে খেতে পারেন, এছাড়াও চায়ের মধ্যে দিয়েও খেতে পারেন। এইভাবে টিপগুলো কেটে দিলে গাছটা অনেক ঝাঁকড়াও হয়, বুশি হয়, আর হঠাৎ এরকম লম্বা হয়ে যায় না। এতে গাছে মঞ্জুরিটা যখন আসবে সেটাও কিন্তু হতে দেওয়া যাবে না, কারণ তুলসী গাছের একটা ব্যাপার হলো যখনই ফুল ফল হয়ে যায় তখন কিন্তু সেই গাছটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, মানে সেই গাছটাকে আর বাঁচানো যায় না। তাই আমরা কখনোই এই তুলসী গাছে ফুল ফল হতে দেব না, যতটা সম্ভব চেষ্টা করব যাতে ফুলগুলো থেকে ফল না হয়। আমার এই গাছটা একটু পরিচর্যার অভাব হয়েছে, এখানে একটা লাঠি দিতে হবে। এই গাছটাকে মোটামুটি দেখুন একটু পাতাগুলো কেটে দিলাম, এটাকে আমি রেখে আসি। তারপরে এই গাছটার আমি একটু পরিচর্যা করব। এই পাতাগুলো আমার আজকে সকালবেলা চায়ের সাথে আমরা খেতে পারবো সবাই মিলে। এরপরের গাছের পরিচর্যাটা আমি এখন করব। এটাতে একটা লাঠি দিতে হবে, গাছটা বড্ড ঝাঁকড়া হয়ে গেছে আর চারিদিক দিয়ে ছড়িয়ে পড়ছে, আর বৃষ্টির জল পেয়ে আরও বেশি ছড়িয়ে যাচ্ছে, কারণ বৃষ্টির জলটা যখন খুব গাছের গায়ে লাগে তখন গাছটা নিজেকে আর ঠিক রাখতে পারে না, আরও বেশি ছড়িয়ে যায়। এবার দুদিক দিয়ে দুটো লাঠি সাপোর্ট দিয়ে একটা দড়ি দিয়ে বেঁধে দেবো। আর সবার প্রথমে যেটা করব, এর মঞ্জুরিগুলোকে কেটে দেবো। তুলসী গাছের কিন্তু মঞ্জুরি হতে দেয়া যাবে না, মঞ্জুরি যত থাকবে ফুল থেকে ফল হয়ে গেলেই কিন্তু সেই ফল যখন পরিপক্ক হয়ে যাবে তখন গাছটা নিজেকে বোঝাতে শুরু করবে যে এখন তার নেক্সট জেনারেশন এসে গেছে, সুতরাং তার আর প্রয়োজন নেই, সে নিজেকে নষ্ট করে ফেলবে, মানে গাছটা নিজেকেই আর নিজে বাঁচিয়ে রাখবে না। আমার তুলসী মঞ্চের মধ্যে যে গাছটা রয়েছে তাতে কিন্তু আমি একেবারেই মঞ্জুরি হতে দিই না, যাতে গাছটা নষ্ট না হয়। সেই গাছটা কিন্তু তিন বছরের উপরে হয়ে গেছে, এখনও কিন্তু বেশ ঝাঁকড়া হয়ে গেছে। দুদিক দিয়ে দুটো লাঠির সাপোর্ট দিয়ে দিয়েছি। এবার একটা দড়ি দিয়ে গাছটাকে একটু বেঁধে দেবো যাতে গাছটা এরকম ঝুঁকে এদিকে ওদিকে না পড়ে যায়। এমনভাবে বাঁধবো যাতে গাছটার কোনো ক্ষতি না হয় এবং গাছটা ভালো থাকে। এটা কিন্তু জরুরি, কারণ এটার দড়ি সবসময় যে কোনো গাছেই দড়ি এবং লাঠিটার খুব দরকার হয়। এতে গাছটা একটা সাপোর্ট পায়, আর সেই শক্তিটা পেলে গাছটা নিজেকে একটু ডেভেলপ করতে পারে। আমি এখানে একটা দড়ি বেঁধে দেবো, কারণ এই গাছটাতে একেবারেই একটা একটাও কোনো লাঠি বাঁধা ছিল না, আর ঝুঁকে সব গাছটা পড়ে যাচ্ছে। এবার সুন্দর করে একটু বেঁধে দিলে গাছটা একটু কম্প্যাক্ট লাগবে। আর এখন এই মঞ্জুরিগুলোকে কেটে দেবো। আর এই টবের মাটিটা কীভাবে তৈরি করেছি এটা বলি। যেহেতু তুলসী গাছ পুজো করা হয়, আর তুলসী গাছে কখনোই আমি হাড়গুঁড়ো শিংকুচি এগুলো দিই না, আর কিচেন ওয়েস্টও দিই না, কারণ কিচেন ওয়েস্টের মধ্যেও পেঁয়াজের খোসা টোসা থাকে। এতে আমি শুধুমাত্র গোবর সার দিই, ফিফটি পার্সেন্ট গোবর সার আর ফিফটি পার্সেন্ট মাটি দিয়ে এই গাছটা বসানো থাকে। আর কিছু কিন্তু দেয়া হয় না, শুধুমাত্র জল দেওয়া হয়। আর সার হিসাবে আমি এনপিকে উনিশ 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 অনেক সময় টবের মাটিতে দিয়ে দিই, তাও খুব কম হয়তো, মাসে একবার কোনো গাছে দেয়া হলো, সেখানে হয়তো এতে দেয়া হলো, বা দু মাস বাদে হয়তো একটু দেয়া হলো। এইভাবেই কিন্তু গাছটা বড় হচ্ছে, খুব একটা পরিচর্যা করতে লাগে না, শুধুমাত্র জলটাকে মেনটেন করতে হয়। আর আরেকটা জিনিস হলো, রোদে খুব বেশি রাখা যায় না, মানে অতিরিক্ত সানলাইটে যেটা সারাদিন সকাল থেকে একেবারে রোদ যেখানে থাকে সেখানে রাখা যায় না। আমি এখন মঞ্জুরিগুলোকে কাটতে থাকি, আর আপনাদের বাকি কথাগুলো বলবো। এই যে গাছটার মঞ্জুরিটা এতটা বড় হয়ে গেছে, এটা কিন্তু অনেক দিন ধরে গাছটার পরিচর্যা হয়নি বলে এরম হয়েছে, কিন্তু এখনও মঞ্জুরিগুলো থেকে ফলটা হয়নি, শুধু ফুলটা এসছে। এই সময় কিন্তু মঞ্জুরিটা কেটে দেওয়া যায়। আর এই মঞ্জুরিগুলো কিন্তু চায়ের মধ্যে দিয়ে খেতে পারেন, খুব ভালো। এটা প্রিজার্ভ করেও রাখা যায়, যদি ছায়া জায়গায় শুকিয়ে রেখে দেন, এগুলো কিন্তু চায়ের মধ্যে দিয়ে খেতে পারবেন। আমি এইগুলো এখন কেটে দিচ্ছি এবং গাছটাকে একটু জল দিয়ে দেবো। বৃষ্টি রেগুলারই পড়ছে, তবে গাছটা যেহেতু ঝাঁকড়া তাই টবের মাটিটা কিন্তু একদম শুকনো। এই মাটিটা একটু খেয়াল করে দেখতে হবে যে মাটির মধ্যে জল আছে কিনা। যদি দেখা যায় জল আছে তাহলে কিন্তু জল দেওয়ার দরকার পড়ে না। আর আরেকটা জিনিস হলো, গরমকালে যেটা, এখন তো বর্ষাকাল, গরমকালে আপনারা যেটা করবেন, টবের মাটিতে একটা ড্রিপ ইরিগেশনের মতন ব্যবস্থা করবেন। এতে একটা বটলের মুখে একটা ছোট্ট হোল করে রাখবেন, সেই হোলটা দিয়ে ড্রপ ড্রপ করে একটা জল পড়বে। ছোট্ট ছোট একটা এক লিটারের বটল রেখে দিলেই হবে। সারাদিন এই এক লিটার জলটা এই বোতলের বোতলটা থেকে এক ফোঁটা এক ফোঁটা করে গাছের গোড়ায় পড়বে। এতে কিন্তু গাছটা ঠিকঠাক জলটা পাবে, মানে টবের মাটিটার ময়েশ্চারটা ঠিক থাকবে আর গাছটা নষ্ট হবে না। এই জিনিসগুলো আমি অনেক সময় করি, তবে এই যেহেতু আমি সবসময় বাগানে আসছি বলে খেয়াল করতে পারছি, সেজন্য ওইটার আমার দরকার পড়ে না। তাহলেও আমার যে ড্রিপ ইরিগেশন সিস্টেম আছে সেখানে কিন্তু এই টবটার মধ্যেই সেই ড্রিপ ইরিগেশনের পাইপ দেয়া ছিল, সেগুলো সবসময় আমার টব এই টবগুলোতে দেয়া থাকে। তাই গাছের গাছগুলোর ময়েশ্চারটা শুকিয়ে যায় না। একেবারে যদি শুকনো হয়ে যায় তাহলেও ক্ষতি হবে, আর একেবারে যদি ভেজা, খুব ভেজা থাকে, মাটিটা সারাদিন ভেজা থাকছে, বিশেষ করে প্লাস্টিকের টবে রাখলে এই সমস্যাটা হয়, তাহলেও কিন্তু এই সমস্যাটা হবে। দেখুন এইটুকু তুলতে পেরেছি, এখনও অনেকটা বাকি, পুরোটা ধীরে ধীরে তুলে ফেলবো। আর এইটুকুই হলো পরিচর্যা যেটা আপনাদেরকে বললাম, আর কিন্তু খুব একটা কিছু লাগে না।
সারও খুব একটা বেশি লাগে না। তবে আরেকটা জিনিস করতে পারেন গরমকালে যেটা খুব দরকার হয়, সেটা হলো গাছে একটু জল স্প্রে করতে পারেন। আমিও এরকম করি, জল স্প্রে করে দিই। আর আমি আরেকটা জিনিস ব্যবহার করি, সেটা হলো বায়ো এনজাইম, সেটাও কিন্তু স্প্রে করা যায়। এতে কিন্তু যেহেতু এই পাতাগুলো খাওয়া হয় বা পুজোতে দেওয়া হয়, সেজন্য কিন্তু এতে খুব একটা কোনো কীটনাশক আমি ব্যবহার করি না, আমি কোনোদিনই ব্যবহার করি না। তবে এই গাছে কিন্তু একটু ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে গাছটাকে একেবারে ছায়ায় কিন্তু রাখবেন না। দিনে তিন চার ঘন্টা রোদ লাগে এইরকম জায়গায় এবং আলো বাতাস লাগে, মানে পুরো গাছটায় যাতে একটা ওভারঅল হাওয়া লাগতে পারে, তাহলে কিন্তু গাছে ফাঙ্গাসটা লাগে না। আর যারা বাড়িতে ব্যালকনিতে রাখছেন সেক্ষেত্রে কিন্তু একটু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, না হলেই দেখবেন পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে এবং ফাঙ্গাস লেগে গাছটা নষ্ট হয়ে যাচ্ছে। যেদিকে ধরুন এক ব্যালকনির একটা দিকে ফ্রন্ট সাইডটা খোলা রয়েছে আর বাকি তিন দিকটা আটকানো জায়গায় রয়েছে, চারিদিক দিয়ে গাছটা হাওয়া লাগছে না, সেক্ষেত্রে কিন্তু একটু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। তা ফাঙ্গিসাইডটা খুব একটা বেশি হার্মফুল নয়, সেজন্য আপনারা যখন পাতাগুলো খাবেন না তখন ফাঙ্গিসাইডটা একটু ভালো করে স্প্রে করে দেবেন। দুদিন স্প্রে করে দেওয়ার পরে গাছটাকে ভালো করে ধুয়ে দেবেন, তারপরে কিন্তু এই পাতাটা অবশ্যই ব্যবহার করতে পারবেন। যারা ব্যালকনিতে রাখছেন অবশ্যই কিন্তু একটু ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর greeny pots চ্যানেলের সঙ্গে থাকবেন। একটা ছোট্ট ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম এবং তিনটে টিপস আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে আপনারাও পারবেন এই তুলসী গাছকে খুব সুন্দর করে রাখতে। আমি ধীরে ধীরে এই তুলসী গাছের মঞ্জুরিগুলোকে ফেলে দেবো এবং গাছটাকে যেখানে রাখা ছিল সেখানে নিয়ে যাব। একটু টাইম লাগবে, ততক্ষণে আমি ভিডিওটা শেষ করে দিলাম। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। মঞ্জুরিগুলো কাটার পরে এবং দড়ি দিয়ে বাঁধার পরে এই হলো গাছটার ফাইনাল লুক। এটা কেমন লাগছে আপনারা বলবেন। এবং এই গাছটা কিন্তু আমি এই বর্ষার মধ্যে কাটলাম যাতে গাছটাতে খুব ভালো নতুন ব্রাঞ্চ বেরোয় এবং গাছটা আরও দীর্ঘদিন ভালো থাকে। এখন এতে কিছু খাবার দিচ্ছি না, এইভাবেই গাছটাকে এখন রেখে দেবো।